আজ একটা খুব সিম্পল নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে মটর ডালের বড়ার ডালনাও বলতে পারো বা ঝোলও বলতে পারো। প্রথমে মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, ধরো ওই এক দু ঘন্টা মতন। তারপর একটা মিক্সির বোলের মধ্যে ডালগুলোকে নিয়ে দুটো কাঁচা লঙ্কা, একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে বেটে নিলাম। একদম মিহি পেস্ট না করলে সবথেকে ভালো হয়, একটু দানা দানা থাকলে বড়াগুলো খেতেও সুন্দর হবে এবং ওর মধ্যে ভালোভাবে ঝোলটাও ঢুকবে। বেশ ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে একটু কালো জিরে আর একটু হিং দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে রাখবো। তারপর একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ হিং, অল্প হলুদ, একটু লবণ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মিক্স করে একটু জল দিয়ে রেখে দেবো। আর এর মধ্যে দেবো একটু সামান্য পরিমাণে আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে ভালো করে মশলাটাকে গুলে রাখার পরে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে বড়াগুলোকে গড়ে নেব, ভেজে নেব খুব সুন্দর করে, যেমন করে আমরা বড়া ভাজি ঠিক তেমন করি। বেশ বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি এবার ঝোলটাকেও আস্তে আস্তে করে রেডি করবো। সত্যি বলতে কি, নিরামিষের দিনে যখন এরকম কোনো বড়া আলুর তরকারি বা বড়া আলুর ডালনা হয়, আমাদের খেতে মন্দ লাগে না, বেশ ভালোই লাগে, কি বলো তোমরা? তাই আজ তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। বড়াগুলোকে এইভাবে সব ভেজে নিয়ে নামিয়ে রাখবো এবং সম্পূর্ণ বড়াগুলোকে এই একই রকমভাবে ভেজে তুলে নিতে হবে। তারপর ওই কড়াইতে ওই একই তেলে আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে নেব। খুব বেশি উপকরণ এখানে লাগছে না, একদমই সিম্পল রান্না। এর মধ্যে আমি এবার আলুগুলোকে অ্যাড করে দিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়ে সামান্য ভেজে নেব। আলুটা যেই ভাজা ভাজা হয়ে যাবে, আমি এখানে একটা টমেটোকে বেটে নিয়েছি, সেটাকে অ্যাড করে দেব। টমেটোটাকে যখন ভাজা ভাজা হয়ে যাবে, টমেটোর কাঁচা গন্ধটা মরে যাবে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আমার গুলে রাখা যে মিশ্রণটা। নিরামিষ রান্নায় সবসময়ের জন্য একটু হিং বা গোটা জিরে ব্যবহার করলে এটার গন্ধটাই অন্যরকম আসে। ব্যাস, আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গোলা মশলাটাকে দিয়ে দেব। দিয়ে সামান্য একটু কষাবো। আর অন্যদিকে আমি একটু গরম জল বসিয়েছি। মাথায় রাখবে, এই বড়া আলুর তরকারির মধ্যে বা ঝোলের মধ্যে তোমরা গরম জলই কিন্তু অ্যাড করবে, তাহলে কী হবে, বড়াগুলোর মধ্যে খুব সুন্দরভাবে ঝোলটা ঢুকে যাবে। এবার ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা যেই ফুটে গেছে, এর মধ্যে আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিলাম। ঝোলটা আরেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখে নেবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কি না। আলুটা সিদ্ধ হয়ে গেলে তোমরা বড়াগুলোকেও এর মধ্যে দিয়ে দিতে পারো, আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবে। ব্যাস, বড়াগুলোকে দিয়ে আর কিছুই না, অল্প একটু ফুটিয়ে নিলেই রেডি এই বড়া আলুর তরকারি বা বড়া আলুর ঝোল বা ডালনা, তোমরা যে যে নামেই ডাকো, খেতে কিন্তু এটা খুব সুন্দরই হবে।
গরম গরম ভাতের সাথে ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। নিরামিষের দিনে এরকম একটা বড়ার আলুর তরকারি হলে আমার মনে হয় না খুব একটা মন্দ লাগবে। আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। আজ তবে এটুকু থাক, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিন।